গতকাল ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমার সংগঠনের সদস্য সিনিয়র জয়েন্ট সেক্রেটারি আনোয়ার ভাই, অলঙ্কার জুয়েলার্সের মালিক, ওনার উপর যে হামলা হয়েছে, আমি চাই প্রশাসনের কাছে দ্রুত মালসহ এবং টাকাসহ সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করার জন্য। আমরা আটচল্লিশ ঘন্টার টাইম দিছি, আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি কোনো মাল উদ্ধার না হয়, সন্ত্রাসী গ্রেপ্তার না হয়, আমরা জুয়েলারিস নেতৃবৃন্দ প্লাস ব্যবসায়ী নেতৃবৃন্দ পরবর্তী পদক্ষেপ নিব। ইতিমধ্যে আমি রামপুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা হয়েছে, উনি আমাদেরকে আশ্বস্ত করছেন যে আপনারা কোনো এই মুহূর্তে আন্দোলন করেন না, হট্টগোল করেন না, তাহলে আমরা কি আপনাদেরকে সাপোর্ট দিব না সন্ত্রাসীদেরকে ধরব? সুতরাং আটচল্লিশ ঘন্টা যাওয়ার পরে আপনারা পরবর্তী পদক্ষেপ নেন, আমাদেরকে আমাদের উপর জিনিসটা ছাইরা দেন। মূল এখন বর্তমানে প্রশাসনের সব সমস্ত বাহিনী এটার দায়িত্বে আছেন। আমরা আশা করব দ্রুত কথার সাথে কাজের মিল থাকলে ইনশাল্লাহ এরা সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা সম্ভব।
আসলে তো তাকে তো আসলে মেরে ফেলে।